যাদু টোনা করা, বলুন তো দেখি আমাদের সমাজে এই যাদু টোনা আছে নাকি নাই? কম নাকি বেশি? আপনার বাড়ির পাশের মানুষের সঙ্গে আপনার মিল নেই, মহব্বত নেই। আপনি চিন্তা করলেন যে কবিরাজ ধরতে হবে, যাদু টোনা করে ওর সংসারটাকে অচল করে দিতে হবে, অথবা ওর যে সন্তান আছে ওই সন্তানকে যাদু টোনা করে অসুস্থ বানিয়ে দেওয়া হবে, যাদু টোনা করে রোগাক্রান্ত করে দেওয়া হবে। আমার ভাইরা বলুন তো দেখি এই অপরাধ আমাদের সমাজে কম নাকি বেশি? অনেক বেশি। প্রিয় ভাইরা, যাদু টোনা করা মারাত্মক অপরাধ। এই যাদু টোনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল। পক্ষান্তরে আল্লাহ তাআলা সূরা ফালাক আর নাস আয়াতে কারিমা নাজিল করে, দুইটা সূরা নাজিল করে দিয়ে আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে অমক ইহুদের মেয়ে জাদু করেছে, সুতরাং আপনি জঙ্গল থেকে সেই চুলটা নিয়ে আসেন। আমার ভাইরা সূরা ফালাক আর নাস নাজিল হয়ে গেল। একটি একটি করে আয়াতে কারিমা তেলাওয়াত করে ওই চুলের উপর ফু দিলেন, বিশ্বনবীজি ফু দিলেন, একটি একটি করে সেই যাদু টোনা খুলে গেল। আল্লাহ রসুল কয়েকদিনের ভিতরে সুস্থ হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই যাদু টোনা করা যাবে না। আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে যাদু টোনা করেছে, আপনার বাড়িতে অসুস্থ, আপনার বাড়িতে রোগ শোক যাচ্ছে না, আপনার ইনকামের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিচ্ছে না, তাহলে ওই বাড়ির ভিতরে, ওই ঘরের ভিতরে বিশ্বনবীজি বলেছেন, শোনো, তোমার ঘরে যদি এরকম যাদু টোনা যদি তুমি আশঙ্কা করো, ওই ঘরের ভিতরে সূরা বাকারা তেলাওয়াত করো। জোরে বলেন কোন সূরা? আর একটু জোরে বলেন কোন সূরা? সূরা বাকারা। এই সূরা বাকারা তেলাওয়াত করলে আল্লাহ তাআলা আপনার বাড়ির উপরে যদি যাদু টোনা করে থাকে, আল্লাহ তাআলা এই সূরার বরকতে সেই জাদু টোনাকে একদম সঙ্গে সঙ্গে একদম বিলুপ্ত করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আপনার ঘরের ভিতরে, আপনার পরিবারের ভিতরে আর যাদু টোনা থাকবে। আমল করবেন তো ইনশাল্লাহ। আমাদের বাড়িতে কুরআনুল কারীম তেলাওয়াত নাই, থাকলেও খুব কম আছে, ঠিক ঠিক কিনা ভাইরা? থাকলেও খুব কম আছে। এই জন্য সূরা বাকারা তেলাওয়াত করবেন। বাসা বাড়িতে অশান্তি, সূরা বাকারা তেলাওয়াত করবেন। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। এরপরে মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবেন। আসর আর জোহরের নামাজের পরে সূরা ফাতা, সূরা আর রহমান তেলাওয়াত করবেন। এই যে পাঁচটি নামাজের পরে যদি আপনার বাড়িতে, আপনার বাসা বাড়িতে, আপনার ব্যবসা বাণিজ্যে পাঁচটি সূরা তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা বলেছেন এই সূরার বরকতে তোমার সব সমস্যার সমাধান আমি আল্লাহ তাআলা করে দেবো। বলেন সুবহানাল্লাহ।